ভেঙ্কটেশ আইয়ার সমান ফ্লপ মেশিন। আর কতদিন কেকেআর ওকে টেনে নিয়ে যাবে? এক ম্যাচে রান, তারপরে টানা পাঁচটা ফ্লপ। এই ভিডিওটা দেখে নিজেই বুঝে যাবে এখনই ওকে টিম থেকে বাদ দেওয়া উচিত কিনা। চলুন একটু পরিসংখ্যান দেখি। শেষ সাতটা ইনিংসে রান একবার চল্লিশ প্লাস, বাকিগুলো একেবারে দশের নিচে বা ডাগ আউটের রিটার্ন। এই কনসিস্টেন্সি দিয়ে আইপিএল জেতা যায়? ওপেনার হিসেবেও ব্যর্থ, মিডিল অর্ডারেও কোনো ইম্প্যাক্টই নেই। ওকে খেলাতে গিয়ে কেকেআরের ব্যাটিং অর্ডার একদম গুলিয়ে যাচ্ছে। ফর্মে থাকা প্লেয়াররাও নিচে নেমে যাচ্ছে শুধু ওকে জায়গা দিতে। এভাবে টিম কম্বিনেশন কাটাছেড়া করলে তো ম্যাচ জেতা দূরের কথা। ভেঙ্কটেশ না খেললে কি হবে না? অবশ্যই হবে। আংক্রিশ, তারপর মনীষ পান্ডে কিংবা একজন অতিরিক্ত বোলিং অলরাউন্ডার, অনেক অপশান আছে। সত্যি বলতে একজন ফর্মে থাকা ইয়াংস্টার ওর চেয়ে বেশি কিছু দেবে টিমকে। আজকের দিনে সোশ্যাল মিডিয়ায় ঢু মারলেই দেখা যাচ্ছে সবাই বলছে ওকে বাদ দাও। ফ্যান্সরা ক্লান্ত, কারণ তারা জিততে চায়, তারা ফ্লপ দেখতে চায় না টিমটাকে। ভেঙ্কটেশ আইয়ারের শুধু ফর্ম না, ওর অ্যাটিটিউড নিয়েও এখন প্রশ্ন উঠছে। আউট হওয়ার পর ফেসে কোনো রিয়াকশান নেই, মনে হয় না ম্যাচে পুরোপুরি ফোকাসড। আর সেই জিনিস কিন্তু মাঠে ছড়িয়ে পড়ে। একজন ফ্লপ প্লেয়ার যদি অন্তত ফাইটিং স্পিরিটটাও দেখায়, ফ্যানরা কিন্তু তার পাশে দাঁড়ায়, কিন্তু এখানে সেটাই নেই তার মধ্যে। ভেঙ্কটেশ আইয়ার যতদিন না ফর্মে ফিরছে ততদিন কেকেআরের টিম কম্বিনেশনই বিপদের মধ্যে। একটা বড় টিমকে বানাতে গেলে কড়া সিদ্ধান্ত নিতেই হয়। আজ বাদ দিলে হয়তো কাল আবার কামব্যাক করবে, কিন্তু এখন বাদ দেওয়াটা দরকার। তোমার কি মত? ভেঙ্কটেশ আইয়ারকে এবার বাদ দেওয়া উচিত কিনা কমেন্টে জানাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আগামী ভিডিওতে আসছি আরও একটা কন্ট্রোভার্সি নিয়ে।